দেপালের তেলিপুকুর মাঠ প্রাঙ্গণে মাঘী পূর্ণিমায় মানুষের ঢল। দেপালের তেলিপুকুর মাঠ প্রাঙ্গণে মাঘী পূর্ণিমা ও আলুর দম মেলা উপলক্ষে হাজারো মানুষের ঢল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের শিখরবার, দয়ানিধিবার, জগদীশ পশ্চিমবাড়ের পার্শ্বস্থ মাঠের তেলিপুকুর প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবছরও মাঘী পূর্ণিমা উপলক্ষে উল্টোরথ আলুর দম মেলার আয়োজন করা হয়েছিল। সংস্থার সূত্রে জানা যায়, এই মেলা 150 বছরের অধিক ধরে চলে আসছে। বর্তমান উৎসব কমিটির সভাপতি সম্পাদক বলেন, আমরা ঠিক কত বছর পূর্বে শুরু হয়েছিল জানা নেই, তাও 150 বছরের অধিক হবে। এই মেলা উপলক্ষে পাশাপাশি সহ দূরদূরান্ত থেকে আলুর দম প্রেমী মানুষজন আলুর দম খেতে ছুটে আসেন। এই মেলা বর্তমানে আলুর দম মেলা নামেই পরিচিত। বিভিন্ন ধরনের আলুর দম পাওয়া যায়। এই মেলায় স্থানীয় ও পাশাপাশি এলাকার হাজার হাজার মানুষ ছুটে আসেন। এই অনুষ্ঠান উপলক্ষে মেলা ও আলুর দম ছাড়া অন্য সাংস্কৃতিক অনুষ্ঠান বা প্রতিযোগিতার আয়োজন করা হয় না। সংস্থার সূত্রে জানা যায়, সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো প্রতিযোগিতা করা না হলেও সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে এই উৎসব কমিটি। উপস্থিত ছিলেন উৎসব কমিটির সভাপতি, সম্পাদক, বিশেষ অতিথি সহ সমস্ত সদস্য সদস্যবৃন্দ। এছাড়াও প্রচুর ভক্ত উপস্থিত ছিলেন।
এই মেলাটা আমাদের শিখরবাড়ি গ্রামের আমাদের তেলিপুকুর বলে আগে যে জায়গাটা ছিল, তেলিপুকুর নামে পরিচিত ছিল, সেই মাঠেই, সে পুকুর পাড়েই এই মেলাটা অনুষ্ঠিত হয়ে এসেছে প্রায় 1.5 শতাধিক বছর, মানে 150 বছর পেরিয়ে গেছে এই মেলাটার বয়স। প্রচুর মানুষের ঢল হয় এখানে, মানে দেপাল, কাঞ্জিয়া, দয়ানিধিবাড়, কানপুর, আকুলবাড়, শিখরবাড়ি, গৌরাঙ্গবাড়, প্রায় 7-8টা গ্রামের মানুষজন এখানে যাতায়াত করেন, এই মেলায় আসেন। ফাঁকা মাঠে মেলা হলেও এখানে বহু লোকের সমাগম হয়। তো আনুমানিক 150 বছর প্রায় হয়ে গেল, কারণ আমাদের ঠাকুরদার আমল তার আগে থেকেও আমরা শুনেছি যে এই মেলা হয়। মানুষ প্রায় কয়েক হাজার, আনুমানিক 4-5 হাজার মানুষ তো হবেই, মানুষ এখানে যাতায়াত করেন। না, আমাদের সেরকম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না। এখানে আমাদের বৈষ্ণব আসেন, নাম কীর্তন হয়, ঠাকুরের নাম হয়, এই পর্যন্ত। দোকানপাট প্রচুর আসে, লেনদেনও হয়, এখানে ভালো কারবার হয়, ব্যবসায়ীরা ভালো মুনাফাও লাভ করে এখানে। আমার নাম অশোক কুমার সামন্ত।
এই মেলা সম্পর্কে আমার পুরো ধারণা ছিল না। আমি কয়েকবার এসেছি, কিন্তু এই মেলার যে সভাপতি ওনার মুখে যেটা শুনলাম, 150 বছরের, আনুমানিক 150 বছরের আরও বেশি। এই মেলা দেখে আমি খুবই আনন্দিত। যেখানে মেলাটা হচ্ছে ওই মেলার চারপাশে প্রায় 4-5টা গ্রামের লোকেরা প্রচুর পরিমাণে আসা যাওয়া করছে। আমি অবাক হয়ে গেছি এই মেলাটা দেখে। এই মেলায় এসে আমি খুবই আনন্দিত। আগামী দিনে এই মেলাটা আরও সুন্দর হোক এই আশা করব। এবং এই মেলায় যারা কর্মকর্তারা আছেন তাদের যে এই যে উদ্যোগ, এই যে ভাবনা, আগামী দিনে আরও উন্নত হবে এই আশা করি। এই মেলায় আমাদের পাশাপাশি দেপাল আছে, এখানে মাধবপুর আছে, এখানে দয়ানিধবাড় আছে, সাবিতাপুর, মাধবপুর, কাঁজিয়া, বিভিন্ন গ্রাম থেকে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ আসছে।
এই মেলা থেকে মানুষের একটা সম্প্রীতির বার্তা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। এই মেলাটা হচ্ছে মিলন ক্ষেত্র। বিভিন্ন গ্রাম থেকে মানুষরা এই মেলায় উপস্থিত হয়ে সবাই সঙ্গে যে আদান প্রদান, এ খুবই আনন্দের কথা। আমাদের কাছে খুব গর্বের কথা এই যে গ্রামের মধ্যে এই মেলা এত জমজমাট হয়, আমরা ভাবতে পারিনি। অক্ষয় পূর্ণিমা থেকে শুরু হয়েছিল, তারপরে উল্টো রথ, 9 দিনের পরে আবার উল্টো রথ হচ্ছে। এখানে প্রচুর মানুষের সমাগম, বিভিন্ন দোকানপাট এখানে উপস্থিত হয়েছে এবং সাধারণ মানুষ এই মেলায় খুব আনন্দ উপভোগ করছে। আমার নাম হিমাংশু শেখর দাস।
রামনগর থেকে শেখ আতাউলের রিপোর্ট, DN update.